আগেই বলেছিলাম, আমাদের স্লোগান ছিল তারেক রহমান আসবেন বীরের বেশে বাংলাদেশে। আমরা সেই কাঙ্ক্ষিত প্রত্যাশা আগামীকালকেই পূরণ হতে যাচ্ছে।
আগামীকালকের বাংলাদেশ অন্যরকম একটা বাংলাদেশ হবে। যে বাংলাদেশের মানুষ প্রত্যাশা করেছিল তারেক রহমানকে নিয়ে, সেই প্রত্যাশাই আগামীকালকে পূর্ণ হবে। ফুর্তির মাঝে একটা আনন্দের মহা আনন্দ নিয়ে বয়ে এনেছে তারেক রহমানের কালকের বাংলাদেশে আসার উপলক্ষে। প্রত্যেকটা মানুষই আজকে আনন্দিত।
আমাদের আজকের আনন্দের আর সীমা নাই, দেশে আসছেন তারেক ভাই, আমরা অনেক আনন্দে আনন্দিত। আমরা 18 বছর, দীর্ঘ 18 বছর রাজপথে থেকে যে কথাগুলি আমরা বলেছি যে তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, এই বাংলাদেশের সর্বস্তরের জনসাধারণের কথা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। আমাদের যেসব নেতাকর্মী অকল নিজেই ট্রেনের টিকিট পাচ্ছে না, বাসের টিকিট পাচ্ছে না, নিজের পকেট থেকে টাকা দিয়ে প্রাইভেট গাড়ি নিয়ে যাওয়ার রওনা দিচ্ছে।
কালকে বাংলাদেশের ইতিহাসের অন্যতম একটি দিন, একটি মহেন্দ্রক্ষণের সাক্ষী হওয়ার জন্য মূলত লক্ষ লক্ষ মানুষ ইতিমধ্যে ঢাকায় পৌঁছেছেন।